হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ইউকেতে স্টুডেন্ট ভিসা যেতে যাচ্ছেন, যারা এইবার পাশ করেছেন, যারা এবার এসএসসি পাশ করেছেন অথবা এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, যাদের রেজাল্ট 15 তারিখে বের হবে, তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা ইউকেতে স্টুডেন্ট ভিসা চলে যান। ইউকেতে স্টুডেন্ট ভিসা গেলে সুবিধাটা হচ্ছে আপনি যদি এমওআই থাকে এমওআই দিতে পারবেন, আপনার যদি ডুওলিঙ্গো থাকে ডুওলিঙ্গোর মাধ্যমে যেতে পারবেন, আপনার যদি ওয়াইটিসি থাকে তার মাধ্যমে যেতে পারবেন, আপনার IELTS যদি অনলি 5.5 থাকে তাহলেও কিন্তু আপনারা ইউকেতে স্টুডেন্ট ভিসা চলে যেতে পারবেন। অ্যান্ড সুবিধাটা হচ্ছে 100% হচ্ছে ভিসা ফ্যাসিলিটিস, এখানে ভিসা রিফিউজ হওয়ার কোনো চান্সেস নাই। আর নাম্বার 2 হচ্ছে আপনাদের রেজাল্টের উপর স্কলারশিপটা ডিপেন্ড করে, আপনাদের রেজাল্ট যদি ভালো হয় স্কলারশিপ পেয়ে যাবেন। অ্যান্ড সুবিধাটা হচ্ছে ওখানে জবও করতে পারবেন, সেটেল হতে পারছেন। অ্যান্ড ওখান থেকে কিন্তু আপনারা ইন ফিউচার মাস্টার্স করার জন্য আমেরিকাও চলে যেতে পারবেন, আদার ইউরোপও চলে যেতে পারবেন। আর যদি মনে করেন ইংল্যান্ডে বেস্ট, তাহলে ইংল্যান্ডে থেকে যাবেন। সো যারা স্পাউস নিতে চাচ্ছেন তারা ওয়াইটিসি করবেন, যারা সিঙ্গেল যেতে চাচ্ছেন তাদের জন্য ওয়াইটিসি, IELTS, MOI, Duolingo সব কিছু অ্যাকসেপ্টেবল। তো আপনারা আর বেশি দেরি না করে যারা IELTS এখনো ভর্তি হন নাই, IELTS করার দরকার নেই, আপনারা ওয়াইটিসি দেন। ওয়াইটিসি খুব সহজ একটা ওয়ে আছে, এই ওয়াইটিসি দিলে এটা অনলি ফর ইউকের জন্য প্রযোজ্য। সো এই ওয়াইটিসি দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা হচ্ছে ইউকেতে চলে যেতে পারবেন। সেটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য হবে, আইদার ব্যাচেলর প্রোগ্রামের জন্য হবে। আর যাদের মাস্টার্স প্রোগ্রামের জন্য যাবেন, যাদের হচ্ছে ওয়াইটিসি দিতে পারছেন না, তারা এমওআই দিবেন। এমওআই থাকলে আপনার ওয়াইটিসি লাগবে না, IELTS লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র এমওআই দিলে আমরা আপনাকে স্টুডেন্ট ভিসা 100% করে দিতে পারবো। এতে করে আপনার যদি ব্যাংক সাপোর্ট লাগে, ডকুমেন্ট সাপোর্ট লাগে, এগুলো সব সাপোর্ট আমরা দিতে পারবো। সো বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে ফোন করুন অথবা আমাদের সাথে সরাসরি অফিস ভিজিট করুন। Thank you very much.